Good morning বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে পায়রাগুলো বেরোনোর জন্য তৈরি হয়ে বসে আছে, ভালোই রোদ বেরিয়েছে, পায়রাগুলোকে রোদের মধ্যে ছেড়ে দেবো যাতে ঠান্ডা একটু কম লাগে। ঠিক আছে বন্ধুরা, আর এই যে জল ফল রেডি করে ফেলিয়েছি, জলের মধ্যে এখন টেট্রাসাইক্লিন পাউডার আছে। টেট্রাসাইক্লিন পাউডার তোমরা তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম কী কারণে দিচ্ছি, তো আগের ভিডিওটা দেখলে যারা নতুন ভিউয়ার তারা বুঝে নেবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে তোমরা বেশিরভাগই লাইক করো না, কমেন্ট করো না, লাইক কমেন্ট করবে যাতে আমারও ভালো লাগে। এই হচ্ছে পায়রাগুলো সব অপেক্ষায় বসে আছে, দেখি ছাড়বো। আর তোমাদের দেখি ছাড়ার আগে কিছু পায়রার বাজি দেখাতে পারি কিনা। আর যে এই ঘরেগুলোও ওয়েট করছে। আর এই পাশে সিঙ্গেল আর বাচ্চাগুলোও রেডি। কালদোমাগুলো লেজ সুন্দর করে বেঁধে গেছে বন্ধুরা। আমাদের কালদোমা পায়রাগুলো শখ করা একটু। এই বন্ধুরা, আমার বাড়ির বাচ্চা, লেজ পুরো বেঁধে গেছে, কালদোমা বাচ্চা ধরে রাখাই মানে যায় না আর কি। এই যে একটা কালপোড়া কালদোমার বাচ্চা, এই একটা কালদোমার বাচ্চা। এবারে বন্ধুরা ছয় পিস কালদোমা আছে, বাড়ির বাচ্চা বন্ধুরা, সব পাটটা হয়ে গেছে, মানে দশ মাস কমপ্লিট চলছে, নয় দশ মাস। ব্যাপক ফ্লাইং টাইম বন্ধুরা, চার পাঁচ ঘন্টার নিচে নামে না। আমি নিজে উড়াতাম, যেহেতু এখন শীতকাল বলে বন্ধ করে দিয়েছি ওড়ানোটা। ঠিক আছে বন্ধুরা, তোমাদের এই পায়রাটার খেলা দেখাই। এই যে এই পায়রাটা শখ করে নাও ভালো করে, এই পায়রাটা খেলা হচ্ছে। এই যে পায়রাটা, এই পায়রাটা খেলা দেখাই বন্ধুরা। এই যে ওরা খেলছে, উপরে দুটো তিনটে করে খেলে। এটা আস্তে আস্তে তল গরম হয়ে যাওয়ার কথা, কারণ বাবা মা তল গরম, বায়ে বসে পড়বে মনে হচ্ছে।
এই বন্ধুরা, এর সাথে আরও কিছু খেলা দেখাই তোমাদের। এই বন্ধুরা, এই পায়রাটা এখন খেলা দেখাবো। আর ওইটা তো উপরে উঠছে, ভালোই খেলছে উপরে। এই বন্ধুরা খেলবে, জানি না কতটা ক্যামেরাতে আসছে। এই পায়রাটা খেলা দেখাচ্ছে এবার। সড়কবাজি বন্ধুরা, চটাস চটাস করে আওয়াজ হচ্ছে। এই যে বসে পড়লো বামে। এবার বন্ধুরা এই পায়রাটা দেখে খেলে কিনা, এই খেলা শুরু করেছে। জানি না কতটাতে কতটা ভিডিওতে বুঝতে পারছো। উপরে দুমদাম করে খেলা, চটাস চটাস করে আওয়াজ হচ্ছে বন্ধুরা। এটাও বসে পড়লো বামে। দেখা যাক, একটুখানি ধাওয়া দেবো, দেখি খেলে কিনা। সব খেলা, তিনটেই খেলা বন্ধুরা, ধুমধাম পিটাবে। এই যে সবকটা খেলছে বন্ধুরা। এই যে বন্ধুরা, এটা ডানা কাটা, ডানা কাটা নিয়ে ধুমধাম পিটায় বন্ধুরা। এই যে এই যে আর উপরে উঠে গেলে বন্ধুরা খেলা একটু কমিয়ে দেয়, যেহেতু এগুলো সব ফ্লাইং টাইপ, মানে বেশি ওড়ে আর কি, হাই ফ্লাইং। যেটা অতিরিক্ত খেলছিল ওটা মানে বসে পড়েছে। এই যে বাদ বাকি তিনটে উপরে উঠছে। ভালো ওড়ে পায়রাগুলো, কিন্তু এখন ওড়াতেও ভয় লাগে বন্ধুরা, জাস্ট because ওই যে খেলা শুরু উপরে, এখন বাজের উৎপাত হতে পারে। ঠিক আছে বন্ধুরা, সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পায়রাগুলোকে ছেড়ে খেতে দিতে হবে এখন, ওগুলো ভালোই উঠছে। তোমাদের আমি দেখাচ্ছি কীরকম কী ওড়ে।
এই যে বন্ধুরা, পায়রাগুলো ভালো হাইট নিয়ে নিয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। জানি না কখন বাজে অ্যাটাক করে দিতে পারে। হ্যাঁ, পায়রাগুলো যেহেতু আমার মানে ধাড়ি পায়রা, ব্রিডিং পায়রা আর কি, ওই কারণে পায়রাগুলোকে নামিয়ে দেবো। পায়রাগুলোকে নামিয়ে দিতে হবে, নাহলে হবে না, যে কোনো সময় বাজের অ্যাটাক হয়ে যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, আর উপরে ধুমধাম পিটাচ্ছে বন্ধুরা, ওখান থেকেই শোনা যাচ্ছে, নিচের থেকে আওয়াজ শোনা যাচ্ছে। এগুলো আমি অ্যাকচুয়ালি কীরকম পায়রা পছন্দ করি, যে পায়রা নিচে তল গরম হবে আর উপরে খেলা হালকা হয়ে যাবে, কিন্তু দারুণ উঠবে, ওই পায়রাই পছন্দ করি। আর যেগুলো হাই ফ্লায়ার হয় সেগুলো এরকমই হয়, নিচে তল গরম হবে কিন্তু একটু উপরে চলে গেলেই মানে বাজি কমে যাবে। এই যে হাইট নিয়ে নিয়েছে দারুণ, জানি না ক্যামেরায় আসছে কিনা। ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর পায়রার ট্রিটমেন্ট সম্পর্কে যদি কিছু তথ্য জানতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি সেখানে বলে দেওয়ার চেষ্টা করবো আমার সাধ্য মতো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।